অবিলম্বে।
জুলাই সনদ বাস্তবায়ন।
আজ ঢাকার রাজনীতিতে টানটান উত্তেজনা। জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানিয়েছেন, তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনমত গড়ে তুলতে নিয়মতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সরকারকে বোঝাতে জনগণের কাছে যাচ্ছেন, কণ্ঠ উঁচু করছেন। আলোচনা প্রসঙ্গে তিনি বলেন, অধিকাংশ দল ইতিবাচক, তবে বিএনপি এখনও অনীহা দেখাচ্ছে, তারা ডাকলে জামায়াত বসতে প্রস্তুত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী সতর্ক করে বলেন, একদল রাস্তায় নামলে পাল্টা কর্মসূচিতে সংঘর্ষ বাড়ার ঝুঁকি থাকে। মানুষ স্থিতিশীলতা চায়, ঐক্যমত্য যতটা আছে তা বাস্তবায়ন জরুরি। গণতন্ত্র মঞ্চের নেতা সাইফুল হক আশঙ্কা প্রকাশ করেছেন, দাবি না মানলে এগারো নভেম্বর ঢাকা অচল ঘোষণার হুঁশিয়ারি রাজনীতিকে বল প্রয়োগের দিকে ঠেলে দিচ্ছে। এদিকে সরকার জুলাই সনদ বাস্তবায়নে এ সপ্তাহেই আনুষ্ঠানিক আদেশ জারি ও দলগুলির সঙ্গে বৈঠকের কথা ভাবছে, কিন্তু এই আদেশ রাষ্ট্রপতি নাকি প্রধান উপদেষ্টা কার মাধ্যমে হবে তা নিয়ে আইনগত বিতর্ক চলছে। কিছু বিশেষজ্ঞের মতে এ অধিকার কারোরই নেই। প্রধান উপদেষ্টার দপ্তর বলছে, বিতর্ক স্বাভাবিক, শেষ পর্যন্ত ঐকমত্যের চেষ্টা চলবে, প্রয়োজন হলে সরকার দায়িত্ব অনুযায়ী সিদ্ধান্ত দেবে। এখন নজর এগারো নভেম্বরকে ঘিরে সম্ভাব্য রাজনৈতিক গণনায়।